আমি চাই তুমি ভালো থাকো, শুধু এ জন্মে নয়, পরের জন্মেও তুমি অনেক অনেক ভালো থেকো। এভাবেই শুভশ্রীকে শুভকামনা জানিয়েছিলেন দেব। আমাদের গোটা একটা জেনারেশনের চাইল্ডহুড মেমোরিজ ছিল দেব শুভশ্রীর আমার সাথে ফ্রেন্ডশিপ করবে এই মোমেন্টটা, আর সেখান থেকে হয়তোবা দেবের এমনি লেখাটা এসেছে।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
Thank you.
এই মোমেন্টটা দেখেই মনে হয়েছে যেন একদম স্কুলের দিনগুলোতে চলে গেছি। যদিও তারা প্রফেশনাল কারণে এক হয়েছিল, তবুও আমাদের মতো অনেকেই আছে যারা এই জুটিকে অনেক বেশি ভালোবেসেছিল এবং তাদেরকে আবার অনস্ক্রিনে একসাথে দেখে আমার মতো অনেকেই হয়তো বা পুরোনো দিনে ফিরে গেছেন। এই দিন তারা পুরনো তিক্ততা ভুলে একে অপরের সাথে গল্প করেছে। শুধু তাই নয়, দর্শকদের অনুরোধে একে অপরকে ইনস্টাগ্রামে আনব্লক করেছে এবং একে অপরকে ফলো দিয়েছিল। এটাই হয়তো বা দর্শকের কাছে প্রাপ্তি যে সবকিছু ভুলে অন্তত পক্ষে তাদের মধ্যে ফ্রেন্ডশিপটা থাকুক।